আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সবাই সুস্থ ও ভালো আছেন। আজকে আলোচ্য বিষয় মিষ্টি কুমড়া চাষ। কিভাবে ছাদে মিষ্টি কুমড়া চাষ করব সেই বিষয় নিয়ে এ টু জেড তথ্যসহ আপনাদের সাথে শেয়ার করব। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে অনেক পরিশ্রম করার পরে যখন জালি পড়ে শুকিয়ে হলুদ হয়ে নষ্ট হয়ে পড়ে যায়, সেই বিষয়েও এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। মিষ্টি কুমড়া জালিতে রূপান্তরিত হয় না, হলুদ হয়ে নষ্ট হয়ে যায়। এই ধরনের একটি মিষ্টি কুমড়া আপনাদের দেখাচ্ছি। দেখুন হলুদ হয়ে শুকিয়ে পড়ে যায়, এই তো দেখছেন। এইটার কারণ সম্পর্ক এখন বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো সুন্দর জালি পড়েছে, দেখতেই পেলেন। আর এই মিষ্টি কুমড়া চাষ ছাদে কিভাবে করব সম্পূর্ণ তথ্য সহ বিস্তারিত আপনাদের সাথে এখন শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে ও উপকার হবে। আশা করি এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করতে পারেননি তাদের অনুরোধ করব সাবস্ক্রাইব করে রাখার জন্য। আমি অনেক ধরনের শাকসবজি ছাদে চাষ করে থাকি, পরবর্তীতে আপনাদের দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য বলছি। পাশে থাকার বেল বাটনটি অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে দেখতেই পেলেন পাঁচটি মিষ্টি কুমড়া গাছ আছে। আর দেখেন মিষ্টি কুমড়া গাছে এই পুরোটি ছেয়ে গেছে। আর এই তো সুন্দর জালি কয়েকটি পড়েছে, আপনাদের সাথে দেখায় শেয়ার করলাম। আরও অনেক ফুল ফল আসছে, আশা করি এই গাছ থেকে অনেক মিষ্টি কুমড়া আমরা খেতে পারবো। আর মিষ্টি কুমড়ার ফুল তো খেয়ে থাকি, চপ বানিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। বন্ধুরা, গাছ লাগানোর আগে বা পরে কি কি পরিচর্যা করেছি, কি ধরনের মাটি দিয়েছি আর কি ধরনের সার প্রয়োগ করেছি, এখন বিস্তারিত সেইগুলো আপনাদের সাথে আলোচনা করব। এখানে মাটি প্রস্তুত করার সময় দিয়েছিলাম পঞ্চাশ শতাংশ মাটি, তিরিশ শতাংশ বালি, বিশ শতাংশ গোবরের সার, পঞ্চাশ গ্রাম ফসফেট আর একশো গ্রাম টিএসপি। খুব ভালো করে মন দিয়ে শুনে নেবেন অথবা লিখে নেবেন। এগুলো দেওয়ার পরে খুব ভালো করে মাটি মিক্সার করে দিয়েছি। তারপরে এক সপ্তাহ ফেলে রাখার পরে আমি বীজ পুঁতে দিয়েছিলাম। বীজ থেকে যখন চারা হয়েছে পনেরো দিন পরে চারার যখন বয়স, তখন আমি যে সার দিয়েছি সেই সারটির নাম আমি এখন বলে দিছি। ডিএপি সার পঞ্চাশ গ্রাম, ইউরিয়া সার দিয়েছি পঞ্চাশ গ্রাম। তবে একদম গুঁড়াই দেওয়া যাবে না, গাছের বে এক বিদ্যা মেপে বেশ খানিক দূরে নিড়ানি দিয়ে খুঁচে তারপরে সারটা দিয়ে মাটি দিয়ে আবার ঢেকে দিতে হবে। আমি মাঝে মাঝেই আবার সরিষা খোল ভিজায়ে মাঝে মাঝেই ওই পানি দিয়ে থাকি। আর এখন দিয়ে দিব ডিমের খোসা, আমি শুকিয়ে রেখেছিলাম, এখন হাত দিয়ে গুঁড়ো করে চারিপাশে দিয়ে দিব। এই ডিমের খোসায় আপনারা জানেন অনেক উপকার, অনেক ক্যালসিয়াম, ফুল ফল ভালোভাবে ধরতে সাহায্য করে, অনেক উপকার। যারা গাছ লাগান তারা তো জানেনই, আর যারা জানেন না ভিডিওটি মন দিয়ে দেখে তারপরে আমি যে যে কাজগুলো করছি আপনারা করলে আমার মতো মিষ্টি কুমড়া খেতে পারবেন। এই ডিমের খোসা দিলে ফল পচা রোগ থেকে মুক্তি পাওয়া যাবে, ভালোভাবে তখন মিষ্টি কুমড়া দাঁড়াবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। ডিমের খোসা কিভাবে গুঁড়ো করে নেওয়া হচ্ছে দেখতেই পারছেন। আর ঠিক এইভাবে গুঁড়ো করে আমি মাঝে মধ্যেই দিয়ে থাকি। আর এখন কিভাবে এই ডিমের খোসাগুলো দিতে হবে সেগুলো দেখিয়ে দিব। আর এই ডিমের খোসা দিলে খুবই ফল ফুল ধরার সাহায্য করে, এই জন্য আমি মাঝে মাঝেই এই ডিমের খোসা এইভাবে গুঁড়ো করে দিয়ে থাকি। এখন দিয়ে দিব নিড়ানি দিয়ে মাটি সরাইয়ে। দেখুন কত দূরে মাটিটা সরাচ্ছি, কারণ কাছে অনেক শিকড়, আর কাছে দিলে শিকড়টা কেটে যেতে পারে, এই জন্য বেশ এক বিদ্যা দূরে আমি নিড়ানি দিয়ে খুসাইয়ে নিয়ে তারপরে এই খোসাগুলো দিয়ে মাটি দিয়ে আবার ঢেকে দিব। এই ডিমের খোসা একবার দিয়ে দেখবেন আপনাদেরও গাছে ফুলই ফলে ভরে যাবে। কিভাবে দিচ্ছি ডিমের খোসাগুলো নিশ্চয় দেখতে পারছেন। আসলে এই গাছের পরে ফল ফুল ধরানোর জন্য খুবই পরিশ্রম, সেই পরিশ্রমটা আমার হাজব্যান্ড অর্থাৎ আপনাদের ভাইয়া করে থাকে বেশিরভাগ। আসলে লাখ টাকা দিলেও এই পরিশ্রমের দাম মেটানো যাবে না। যাই হোক, গাছে যখন ফুল ফল ধরে তখনই আমাদের পরিশ্রমের সার্থক হয়ে যায়। আর আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমাদের খুব ভালো লাগে যে আমাদের মতো আপনারা বাসায় এইভাবে শাকসবজি লাগিয়ে খেতে পারেন, এই জন্যই ভিডিওটি শেয়ার করা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি এইভাবে গাছগাছালি লাগিয়ে খাবেন আর আমাদের সাপোর্ট করবেন। আর কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে ভিডিওটি সম্পূর্ণ দেখে কেমন লেগেছে। মিষ্টি কুমড়াগুলো এখন কি কারণে পচে যায়, নষ্ট হয়ে যায়, কয়েকটি কারণ আছে, সেই কারণগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। এই তো মিষ্টি কুমড়াটি দেখতেই পারছেন কিভাবে পচে গেছে। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে একটুও মিষ্টি কুমড়া পচবে না।
এভাবে মিষ্টি কুমড়া হলুদ হয়ে যাওয়ার কারণ প্রথমত সাদা মাছি। সাদা মাছি যখন মিষ্টি কুমড়ার গায়ের উপর বসে ডিম পেড়ে দেয়, সেই ডিমে আস্তে আস্তে এদের খেতে থাকে আর এইভাবে হলুদ হয়ে পচে যায়। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে পুষ্টিকর। গাছে যখন পুষ্টি কমে যায় তখন আস্তে আস্তে জালিগুলো শুকিয়ে এইভাবে নষ্ট হয়ে পচে ঝরে যায়। আসলে এই ভিডিওটি মন দিয়ে শুনলে আপনাদের উপকার হবে, আশা করব সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আর তৃতীয়ত কারণ হচ্ছে হাত পরাগায়ন। পুরুষ ফুল দিয়ে হাত পরায়ণ না করলে মিষ্টি কুমড়া এইভাবে শুকিয়ে ঝরে যায়। আর এই তো পুরুষ ফুল দিয়ে মিষ্টি কুমড়োর হাত পরায়ণ কিভাবে করতে হয়, এর নিয়ম কেমন, সবটাই আপনাদের এর পরবর্তী ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যথাসাধ্যভাবে চেষ্টা করব আপনাদের সাথে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। হাত পরাগন পরায়ণ কি করলে একটি ফলও ঝরে যাবে না, নষ্ট হবে না, এই বিস্তারিত তথ্য নিয়ে সামনে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সেই পর্যন্ত আমার ভিডিওর সাথেই থাকবেন। আর এই সাদা মাছি দমন করার জন্য আপনারা কীটনাশক ব্যবহার করতে পারেন অথবা মাঝে মাঝে বিষ প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু এই সাদা মাছি আর বসবে না। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনাদের বুঝাতে পেরেছি। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।